জানি নাম তো জানি না এখন।
নাম কি?
আপু কি পারতেছে গানটা? জাস্ট নাম বললে হবে।
মনটা রে।
আপনারা সবাই মিলে খেলতে পারবে চাইলে, সমস্যা নাই, যেহেতু পুরো ফ্যামিলি। এই যে একশো টাকা উপহার পেয়ে গেছে আপু।
Give me, give me. বলো না। বন্ধু আমার রসিয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা হয়, এটা হয়।
সুন্দরী কমলা নাচে, ভালো কইরা বাজাও গো দোতরা, সুন্দরী কমলা নাচে।
তালি হয়ে যাক, আপু কিন্তু পারছে।
লম্বা লম্বা চুল,
বড় লোকের বেটি লম্বা লম্বা চুল, এমন মাথায় বেঁধে দেব লাল গোলাপ ফুল। বড় লোকের বেটি লম্বা লম্বা চুল। একশো টাকা পেয়ে গেছে আপু। কি কি কি?
তোমার বেলায় নেব সখী, তোমার কানের সোনা সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না।
আপু আরো একশো টাকা জিতে গেছে। তালি হবে আন্টির জন্য, জোরে তালি হবে আন্টির জন্য।
হ্যাঁ হ্যাঁ।
আন্টি আরো একশো টাকা জিতে গেছে। এই যে এই যে তালি হবে আন্টির জন্য একটা।
এটা হিন্দি।
হ্যাঁ হ্যাঁ।
নায়ক নায়িকা দুজনই মারা যায়, হিট সিনেমা। এই যে এই যে আপু পারছে,
আমি তো পারছি।
তালি হয়ে যাবে।
আমাকে আবার আনা উঠাকে প্রয়োজন নেই, সমস্যা নাই।
কে দিল পিরিতের বেড়া
লিচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে।
তুমি জ্বালায়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না।
সবাই হ্যাঁ ওকে।
একটা মিস, আরেকটা মিস করতে পারবেন, সমস্যা নাই।
বন্ধু মায়া লাগাইছে।
বন্ধে মায়া লাগাইছে, সবাই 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 সবাই। লাউয়ের আগা খাইলাম, ডগা খাইলাম, আগা খাইলাম গো, লাউয়ের আগা খাইলাম। তালি হয়ে যাক একটা ভাই। হচ্ছে না, আপনাদের সাথে খেলে ভালো লাগলো, স্থানও পড়ে যাচ্ছে। গেমটা খেলে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে ভাইয়া, অনেক এনজয় করছি আমরা সবাই মিলে।
আচ্ছা যাই হোক, আপনাদের সাথে গেমটা খেলে আমাদের অনেক ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। পিন কমেন্ট আমাদের চ্যানেলের লিংক দেওয়া রয়েছে, ওখানে গিয়ে আমাদের ঘুড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।